আসসালামু আলাইকুম। Samsung M zero two মডেলের এই মোবাইলটিতে সমস্যা হচ্ছে সিম পায় না। এটাতে আমরা যখন সিম ইনস্টল করি তখন no sim card no service লেখা এসে থাকে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব এই সমস্যাটি কীভাবে সমাধান করা যায়। একটি মোবাইলে সিম না পাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। হতে পারে সেটা এটার যে সিম বেসটা আছে ওটা থেকে সমস্যা হতে পারে, তারপরে এখানে যে নেটওয়ার্কের আইসিটি আছে এটা থেকে হতে পারে, পাওয়ার আইসি থেকে হতে পারে, সিপিইউ থেকে হতে পারে। আমরা শুরুতেই এটার যে নেটওয়ার্ক আইসিটি আছে অর্থাৎ এমটি একষট্টি সাতাত্তর এমভি, এই আইসিটিকে তুলে নেব। স্যামসাংয়ের ফোনগুলোতে আইসি থেকে খুব কমই সমস্যা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলোর বিভিন্ন লাইন মিসিংয়ের কারণে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে তুলে নেব। এরপরে এর যে পিনগুলো আছে এগুলোকে প্রত্যেকটাকে ভালো করে চেক করে দেখব কোনোটা মিসিং আছে কিনা। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি যাতে করে পরবর্তীতে আইসিটিকে রিবোলিং করা ছাড়াই মাদারবোর্ডের সাথে লাগানো যায়। এই মুহূর্তে আমরা এটার যে বলগুলো আছে এগুলো প্রত্যেকটাকে চেক করে দেখব এগুলোর জিএর ভ্যালু ঠিক আছে কিনা। এখানে প্রত্যেকটা লাইন আমরা খুব ভালোভাবে মেপে দেখার চেষ্টা করতেছি। এখানে একটি লাইনের মধ্যে আমরা কোনো প্রকার জিআর ভ্যালু পাচ্ছি না। এই লাইনটি আমরা যখন ডায়াগ্রামের মধ্যে দেখি তখন এখানে এনসি লেখা দেখা যায়, তার মানে এটাতে কোনো জিআর ভ্যালু থাকবে না। এখানে আরেকটি লাইনের মধ্যে আমরা কোনো প্রকার মান পাচ্ছি না। এই লাইনটি মূলত আমাদের যে ক্লকের লাইনটি আছে এই লাইনটি, এই লাইন ছাড়া কিন্তু মোবাইলের মধ্যে সিম নেটওয়ার্ক কোনোটাই আসবে না। আমরা এই মুহূর্তে ডায়াগ্রামের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি এই লাইনটি কোথা থেকে আসছে। এই লাইনটি সরাসরি আমাদের পাওয়ার আইসির ভিতর থেকে নেটওয়ার্ক আইসির ভিতরে চলে গেছে। এই লাইনটি যদি মাদারবোর্ডের ভিতর থেকে মিসিং হয় তাহলে আমাদের পাওয়ার আইসির নিচ থেকে সরাসরি নেটওয়ার্ক আইসির নিচে একটি জাম্পার করতে হবে। এই মুহূর্তে আমরা পাওয়ার আইসিটি তুলে চেক করে নেব যে আমাদের লাইনটি আসলে কোথা থেকে মিসিং হয়েছে। এই ধরনের সমস্যাগুলো খুব ছোট হলেও কিন্তু এগুলোর যে সলিউশন এটা বের করা কিন্তু অনেকটাই কঠিন। অনেকটা সময় নিয়ে একটা একটা করে সবগুলো বল মেপে তারপরে আমাদের এগুলো সলিউশন করতে হয়। আমরা পাওয়ার আইসিটি তোলার পরে দেখতে পাচ্ছি যে এখানে যে ক্লকের লাইনটি আছে এই লাইনটি কিন্তু মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, অর্থাৎ কোনো কারণে এই লাইনটি ছিঁড়ে গেছে। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি ভালোভাবে ক্লিন করে নেব।
যেহেতু এই লাইনটি মাদারবোর্ড থেকে ছেড়ে গেছে, তাই আমরা এখানে একটি নতুন করে বল বানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাতে আশা করা যায় আমাদের কাজটি হয়ে যাবে। যদি ক্লকের লাইনটি পাওয়ার আইসির নিচে সঠিকভাবেই থাকতো, অর্থাৎ কোনো প্রকার ছেঁড়া বা ড্যামেজ না থাকতো, তাহলে আমাদের সরাসরি একটি জাম্পার পাওয়ার আইসির নিচ থেকে নেটওয়ার্ক আইসির নিচ পর্যন্ত দিতে হতো। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। আমরা মাদারবোর্ডটি খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডের মধ্যে যে পেস্টগুলো লেগে আছে এগুলোকে খুব সুন্দরভাবে ওয়াশ করে নেব। আমাদের মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে ক্লিন করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা ক্লকের লাইনটির যে পাশে লাইন আছে ওইখানে একটু স্কেচ করে নিব। এখান থেকে আমরা নতুন করে একটি বল বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বলগুলো সাধারণত দুইভাবে বানানো যায়, একটি হচ্ছে জাম্পার ওয়্যারের মাধ্যমে, আর একটি হচ্ছে মার্কেটে রেডিমেড কিছু বল পাওয়া যায়, ওগুলো ইউজ করা যায়। মার্কেটে রেডিমেড যে বলগুলো আছে এগুলো ইউজ করলে অনেক সময় লাইন আইসির সাথে কানেক্ট হতে একটু সমস্যা হয়, এই জন্য আমরা এটাকে জাম্পার ওয়্যারের মাধ্যমেই করা ভালো মনে করি। আমরা খুব সুন্দরভাবে বলটি বানিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা এই বলটিকে ইউভি গ্লু দ্বারা কভার করে নেব। এতে করে আমরা মাদারবোর্ডটিকে যখন হিট দিব তখন এর যে জয়েন্টটা আছে এটি খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমরা ইউভি গ্লু দিয়ে লাইনটিকে খুব সুন্দরভাবে কভার করে নিয়েছি। এই মুহূর্তে আমরা স্কেচ করে লাইনটি বের করে নিব, যাতে করে আইসিটি লাগানোর সময় পারফেক্টভাবে লাইনটির সাথে কানেক্ট হয়। এই মুহূর্তে আমরা যে পাওয়ার আইসিটি আছে ওই আইসিটিকে মাদারবোর্ডের সাথে খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। আমরা পাওয়ার আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা ক্লকের লাইনটি চেক করে দেখব এখানে জিআর ভ্যালু দেখায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখন লাইনটি অ্যাকুরেট আছে। এই মুহূর্তে আমরা আমাদের যে নেটওয়ার্ক আইসিটি আছে এটিকে মাদারবোর্ডের সাথে খুব সুন্দরভাবে লাগিয়ে দিব।
আমাদের নেটওয়ার্ক আইসিটি লাগানো কমপ্লিট। এর মধ্যে আমরা মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এর পরবর্তীতে আমরা মাদারবোর্ডটি মোবাইলের সাথে সংযোগ করে দেখব আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। এর মধ্যে আমরা মোবাইলটি চালু করে দেখব আমাদের যে সমস্যাটি ছিল, অর্থাৎ মোবাইলের মধ্যে সিম নেটওয়ার্ক কোনোটাই আসতো না, ওই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমরা মোবাইলটি চালু হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমাদের মোবাইলটি কিন্তু চালু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা চেক করে দেখব এটির সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমাদের মোবাইলে কিন্তু কোনো নেটওয়ার্ক শো করতেছে না, কিন্তু সিমের যে অপশনটি, অর্থাৎ এখানে রবি সিম কিন্তু পাইছে। আমরা আরেকটু অপেক্ষা করে দেখব এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় স্যামসাংয়ের মোবাইলগুলো চালু চালু হওয়ার পরে একটু সময় নেয় নেটওয়ার্ক আসার জন্য। সিম যেহেতু পাইছে তাহলে অবশ্যই আমাদের নেটওয়ার্ক নেটওয়ার্কটিও পাওয়ার কথা। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলে কিন্তু নেটওয়ার্ক চলে আসছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।